বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় কষ্ট কি জানেন? শত্রু যদি বাইরের মানুষ হয় আমরা সহজেই সামলে নিতে পারি, কারণ আমরা জানি সে আমাদের পক্ষে নয়। কিন্তু সবচেয়ে গভীর আঘাত তখনই আসে যখন শত্রু হয়ে দাঁড়ায় নিজের ঘরের মানুষ, যাদের সাথে প্রতিদিন খাই, থাকি, হাসি, কান্না ভাগ করি, যে আমাদের সবচেয়ে কাছের। যদি সেই মানুষই একদিন বিপক্ষে দাঁড়ায়, তখন হৃদয়টা যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। চাণক্য বলেছিলেন, বাহ্যিক শত্রুর আঘাত সহ্য করা যায়, কিন্তু অভ্যন্তরে বিশ্বাসঘাতকতার আঘাত সবচেয়ে ভয়ঙ্কর। এমন সময়ে অনেকেই ভেঙে পড়েন, কান্নায় ডুবে যান অথবা ভুল পথে চলে যান। কিন্তু বন্ধুরা, ভেঙে পড়লেই কি সমাধান হবে? না, বরং তখন আরও বেশি শক্ত হতে হবে। তাহলে প্রশ্ন হলো, কি করবেন আপনি যদি আপনার শত্রু বাইরের কেউ নয়, নিজের ঘরের মানুষ হয়? আজ আমি আপনাদের বলবো চাণক্যের নীতি অনুসারে ৩টি কাজ অবশ্যই করতে হবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ এই কৌশলগুলো শুধু আপনাকে রক্ষা করবে না, বরং আপনার জীবন পাল্টে দিতে পারে। কৌশল নাম্বার 1, নীরবতার শক্তি ব্যবহার করুন। চাণক্য তার নীতিতে বলেছেন, ঘরের ভিতরে ঝগড়া যদি বাইরে যায়, সম্মান ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, যদি ঘরের কেউ শত্রুতা করে, বারবার অকারণে ঝগড়া বাঁধায়, তাহলে সবচেয়ে বড় ভুল হবে প্রতিবার তার তর্কে জড়িয়ে পড়া। মনে রাখবেন, তর্কে জিতলেও আপনি আসলে হেরে যান, কারণ তর্ক মানেই দুজনের দুর্বলতা বাইরের মানুষের কাছে ফাঁস হয়ে যাওয়া। এতে ঘরের সম্মান যেমন নষ্ট হয়, তেমনি সম্পর্কও আরও খারাপ হয়ে যায়। বরং চাণক্যের নীতি হলো চুপ থাকা, কারণ নীরবতা সবচেয়ে বড় অস্ত্র। তর্কে জয়ী হওয়ার চেয়ে সঠিক সময়ে সঠিক উত্তর দেওয়া অনেক শক্তিশালী কৌশল। এক গ্রামে এক দাম্পত্য ছিল। প্রতিদিন স্ত্রী নানা বিষয়ে স্বামীকে নিয়ে ঝগড়া করত, চিৎকার করত, চেঁচামেচি করত, কিন্তু স্বামী কখনো উত্তর দিত না, শুধু চুপ করে থাকত। প্রতিবেশীরা একদিন অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কেন এত চুপ করে থাকো? প্রতিদিন এত অপমান সহ্য করতে কষ্ট হয় না? স্বামী মৃদু হেসে বলল, আগুনে যদি আগুন ঢালা হয় তবে আগুন ছড়িয়ে পড়বে, কিন্তু আমি আগুনে জল ঢালি, আমার জলই হলো নীরবতা। একদিন আগুন নিজেই নিভে যাবে। ঠিক তাই হলো। সময়ের সাথে সাথে স্ত্রীও বুঝতে পারল আর বদলে গেল। তাদের পরিবারে শান্তি ফিরে এলো। এখান থেকে ছোট্ট শিক্ষা কি জানেন? ঘরের শত্রু হোক বা কাছের মানুষ, প্রতিবার সাথে সাথে জবাব না দিয়ে নীরবতা দিয়েই তাকে হারানো যায়। কারণ নীরবতা শুধু শান্তি আনে না, বরং শত্রুকে বিভ্রান্ত করে ফেলে। কৌশল নাম্বার 2, দূরত্ব তৈরি করুন, সম্পর্ক ছিন্ন নয়। চাণক্য তার নীতিতে বলেছেন, যার সঙ্গে বসবাস করা যায় না তার থেকে দূরে থাকাই শ্রেয়। মনে রাখবেন, ঘরের শত্রুর সাথে প্রতিদিন মুখোমুখি হওয়া মানে হলো আগুনের পাশে প্রতিদিন বসে থাকা। যতই আপনি সহ্য করতে চান না কেন, শেষ পর্যন্ত সেই আগুনে আপনার মন পুড়বেই।
তাই এখানে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো দূরত্ব তৈরি করা। দূরত্ব মানে সম্পর্ক ভেঙে ফেলা নয়, বরং একটু জায়গা তৈরি করা যাতে আপনিও শান্তিতে থাকতে পারেন এবং সেও আপনাকে বারবার আঘাত করার সুযোগ না পায়। এটা হতে পারে আলাদা অর্থনীতি, আলাদা পরিকল্পনা কিংবা আলাদা জীবনযাপন। এভাবে আপনি নিজের সম্মান ও মানসিক শান্তি দুটোই রক্ষা করতে পারবেন। একটি পরিবারে দুই ভাই থাকত। ছোট ভাই ছিল পরিশ্রমী, সৎ আর শান্ত স্বভাবের, কিন্তু বড় ভাই ছিল ঠিক উল্টো। সে হিংসুটে, কুটিল আর সবসময় ছোট ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করত। সে কখনো জমিতে ফসল নষ্ট করে দিত, কখনো বাজারে মিথ্যা রটনা ছড়িয়ে দিত। প্রথমে ছোট ভাই ভেবেছিল, এ তো আমার আপনজন, সহ্য করাই ভালো। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই তার মন ভেঙে পড়ল। প্রতিদিন শত্রুর মতো আচরণ সহ্য করতে করতে জীবনটাই দুর্বিষহ হয়ে গেল। শেষে সে একটা বুদ্ধিমান সিদ্ধান্ত নিল। সে বড় ভাইয়ের সাথে একসাথে না থেকে গ্রামেই একটু দূরে গিয়ে আলাদা সংসার গড়ে তুলল। প্রথমে অনেকেই বলল, এটা কি ঠিক কাজ হলো? আপনি কি সম্পর্ক ছিন্ন করছেন? কিন্তু ছোট ভাই শান্তভাবে বলল, সম্পর্ক নয়, আমি শুধু দূরত্ব বেছে নিয়েছি। কারণ কাছাকাছি থাকতে গেলে আমাদের মধ্যে প্রতিনিয়ত অশান্তি হবে, আর এই দূরত্বই হয়তো একদিন আমাদের সম্পর্কটাকেই বাঁচাবে। কিছুদিন পর সেই কথাই সত্য হলো। দূরে থাকার কারণে বড় ভাই আর ক্ষতি করার সুযোগ পেল না, বরং সময়ের সাথে সাথে তার রাগ কমে গেল আর ধীরে ধীরে দুই ভাইয়ের সম্পর্ক আগের চেয়ে ভালো হয়ে উঠল। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? সবসময় একসাথে থাকা মানেই সমাধান নয়। কখনো কখনো দূরত্বই সম্পর্ককে বাঁচিয়ে রাখে আর শান্তি ফিরিয়ে আনে। কারণ কাছে থাকলে যেখানে প্রতিদিন সংঘর্ষ হয়, দূরে থাকলে সেখানে ভালোবাসা আবার জন্ম নিতে পারে। চাণক্যের ভাষায়, দূরত্ব যদি সম্পর্ককে রক্ষা করে তবে সেটাই সর্বোত্তম পথ। কৌশল নাম্বার 3, নিজের উন্নতিতে মন দিন। চাণক্য তার নীতিতে বলেছেন, শত্রুকে হারানোর সবচেয়ে বড় উপায় হলো নিজেকে শক্তিশালী করা। মনে রাখবেন, ঘরের শত্রুর সাথে প্রতিদিন তর্ক করে, ঝগড়া করে সময় নষ্ট করার কোনো মানে নেই। কারণ তর্কে জেতা যায় না, সেখানে শুধু সময় আর শক্তি অপচয় হয়। বরং আসল প্রতিশোধ হলো নিজেকে এতটাই উন্নত করা যাতে শত্রু নিজেই লজ্জায় মাথা নিচু করে আপনার সামনে। শত্রু চাইবে আপনাকে নিচে টেনে নামাতে, কিন্তু আপনি যদি নিজেকে শক্তিশালী করেন জ্ঞান, কর্ম আর সাফল্য দিয়ে, তাহলে সে যতই চেষ্টা করুক একসময় তার পরাজয় নিশ্চিত। চাণক্য বলেছিলেন, তর্ক নয়, প্রমাণই মানুষকে সম্মান এনে দেয়। তাই আপনার লক্ষ্য হোক কাজের মাধ্যমে উত্তর দেওয়া। এক গ্রামে এক গরিব কৃষক ছিল। সে খুব পরিশ্রমী হলেও গ্রামের অনেকেই তাকে হেয় করত। বিশেষ করে তার এক আত্মীয় প্রায় তাকে তিরস্কার করত। তুমি জীবনে কিছুই করতে পারবে না, তোমার জমি ছোট, তোমার ফসল হবে না, তুমি কেবল ব্যর্থই হবে। প্রথম কৃষক কষ্ট পেত, সে ভেবেছিল প্রতিবাদ করবে, ঝগড়া করবে, কিন্তু পরে বুঝল তর্ক করলে সময় যাবে, শক্তি যাবে, কিন্তু প্রমাণ কিছুই হবে না। তাই সে নীরব রইল আর নিজের কাজে মন দিল। দিনরাত সে নিজের জমিতে পরিশ্রম করতে লাগলো। যে জমিকে অন্যরা নিরর্থক বলতো, সেখানে সে নিজের ঘাম ঝরালো, মাটি খুঁড়লো, সার দিল, বীজ বুনল। তার ভিতরে একটাই আগুন, আমি প্রমাণ করব, আমি পারবো। কয়েক মাস পর যে জমি একসময় অনুর্বর মনে হয়েছিল, সেটাই সোনালি ধানে ভরে উঠল। গ্রামবাসী অবাক হয়ে দেখল পুরো গ্রামে সবচেয়ে ভালো ফসল হয়েছে সেই কৃষকের। যে আত্মীয় প্রতিদিন তাকে অপমান করত, সেদিন গ্রামের মানুষের সামনে আর কিছুই বলতে পারল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কারণ সে বুঝেছিল তর্কে সে জিততে পারে, কিন্তু কৃষকের সাফল্যের সামনে তার সব কথা অর্থহীন। এখান থেকে শিক্ষা কি জানেন? উন্নতি হলো সবচেয়ে নীরব প্রতিশোধ। শত্রু যতই চেষ্টা করুক, যদি আপনি নিজের উন্নতিতে মন দেন, একদিন সাফল্যই হবে আপনার আসল জবাব। চাণক্য বলেছিলেন, যে মানুষ নিজের সাফল্য দিয়ে উত্তর দেয় তাকে হারানোর ক্ষমতা কারো নেই। তাই বন্ধুরা, ঘরের শত্রু আসলেই সবচেয়ে বিপজ্জনক, কিন্তু মনে রাখবেন, নীরবতার শক্তি ব্যবহার করুন, প্রয়োজন হলে দূরত্ব তৈরি করুন আর নিজের উন্নতিতেই মন দিন। তাহলে একদিন শত্রুরা নিজেই মাথা নিচু করবে। চাণক্য বলেছিলেন, প্রকৃত শক্তি হলো যখন শত্রুও আপনার সামনে নীরব হয়ে যায়। তাহলে এখন প্রশ্ন হলো, আপনার জীবনে কি কেউ আছে যে আপনার ঘরের শত্রু? কোন কৌশলটা আপনি আগে ব্যবহার করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।